আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আবারও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো সুস্বাদু ঝরঝরে চিংড়ি পোলাওয়ের একটি রেসিপি। এটি খেতে যেমন মজা এবং তৈরি করতেও অনেকটাই সহজ এবং কম মশলা উপকরণেও তৈরি করা যায়। এবং এই রেসিপি ফলো করে যদি আপনার বাসায় একবার ট্রাই করেন তাহলে পরিবারের সবাই খুবই পছন্দ করবে। খেতে কিন্তু এতটাই টেস্টি হয়। তো এরকম আরও ভিন্নধর্মী মজার মজার রান্নার সব ভিডিও আপডেট পেতে চাইলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো কথা না বাড়িয়ে চলুন মূল রান্নায় যাই। তো এখানে আমি চিংড়ি পোলাও রান্নার জন্য দুই কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। পোলাওয়ের চালগুলোকে আমি পরিমাণ মতো পানি দিয়ে বিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, তাতে পোলাও রান্নার পর পোলাওটা অনেক বেশি ঝরঝরা হবে। এই পোলাও চিংড়ি রান্নার অন্য একটি উপকরণ সেটা হচ্ছে চিংড়ি। এখানে আমি যে চিংড়িগুলো রান্না করব সেগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর চুলায় একটা রান্নার প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে প্রথমে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব। যখন পেঁয়াজ বেরেস্তা হয়ে যাবে, পেঁয়াজ বেরেস্তাগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পর কিছু আস্ত মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে দেওয়ার পর এখানে আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। দিয়ে দেওয়ার পর পেঁয়াজ এবং টমেটোকে খুব ভালোভাবে তেলের সাথে নেড়ে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি দু কোয়া রসুনকে হালকা একটু থেতলিয়ে দিয়ে দিলাম, তাতে রসুনের অ্যারোমাটা খুব ভালো আসে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। দিয়ে আদা রসুন পেঁয়াজকে খুব ভালোভাবে নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর কিছুক্ষণ পর আমি এখানে চিংড়িগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচ গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া এবং এক চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে চিংড়ির সাথে মশলা উপকরণগুলোকে খুব ভালোভাবে নেড়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি হালকা একটু পানি। এই পানিতেই চিংড়িগুলো কষে যাবে এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। ঢাকনাটা দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি চিংড়িগুলাকে তেল থেকে উঠিয়ে নিব। যেহেতু চিংড়িগুলা সিদ্ধ হয়ে গিয়েছে, চিংড়ি মাছ সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না। অবশিষ্ট যে মশলা উপকরণ থাকবে এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে রাখা পানি জড়ানো চালগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে চালগুলোকে ভুনে নিচ্ছি।
হালকা একটু লবণ অ্যাড করে দিলাম। চালগুলো যত বেশি সময় ধরে ভুনবেন তত বেশি রান্নার পরে ঝরঝরা হবে ভাতগুলা। আর চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে আমি ঝোলের পানিটা অ্যাড করছি। এখানে আমি মোট চার কাপ পরিমাণে পানি অ্যাড করেছি, তিন কাপ হালকা কুসুম গরম পানি এবং এক কাপ লিকুইড দুধ। চালগুলো যখন বলক আসা শুরু করে দিবে তখন আমি এগুলোকে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে ঢাকনাটা দিয়ে দিলাম। কিছু সময় রান্না হওয়ার পর যখন চালগুলো ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে যাবে তখন আগে থেকে তুলে রাখা চিংড়িগুলো চালের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনাটা দিয়ে দিলাম। চুলার জালটা একদম মিডিয়াম থেকে লোয়ের মাঝামাঝিতে থাকবে। এই অবস্থায় আমি উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে চুলার জালটা একদম লোতে রেখে দমে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে নিব। এই যে দেখুন আমার চিংড়ি পোলাওয়ের ফাইনাল লুক, দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে আর দেখতেও অনেকটাই লোভনীয় হয়েছে, খেতেও অনেক বেশি মজাদার। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।